হ্যালো গাইস, আপনারা হয়তো অনেকেই জানেন না যে মোবাইলের অ্যাপস যেগুলো আমরা ইনস্টল করে আনইনস্টল করে দিই, ওই অ্যাপসগুলো সঠিকভাবে ইনস্টল না করতে পারলে মোবাইল অনেকটাই ল্যাগ দেয়, যেক্ষেত্রে আমরা কোনো কিছুই ঠিকভাবে চালাতে পারি না। আমরা আজকে দেখাবো কিভাবে ওই অ্যাপসগুলো সঠিক মাধ্যমে ডিলিট করতে হয়। তো আমরা প্রথমে চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে আমাদের যে জিমেলটা আছে জিমেলে যেতে হবে। জিমেলে যাওয়ার পরে যে ম্যানেজ অ্যাপস ডিভাইস আছে, এই যে উপরে ম্যানেজ অ্যাপস ডিভাইস, এটাতে যেতে হবে। এটাতে যাওয়ার পরে আমাদের যেতে হবে যে এই পাশে ম্যানেজে যেতে হবে। ম্যানেজ ম্যানেজে চলে গেলে আমাদের এইখানে আছে আমাদের সে মোবাইলে যে সকল অ্যাপসগুলো বর্তমানে আছে ওই সকল অ্যাপসগুলো যে আমরা ইনস্টলেরে ক্লিক করবো। ইনস্টলেরে ক্লিক করলে নিচে not ইনস্টলেড দেখতে পাবেন। নট ইনস্টলেডে যালে নট ইনস্টলেডে প্রবেশ করার সাথে সাথে আপনাদের ফোনের যেই সকল অ্যাপসগুলো ডিলিট করা হয়েছে ওই সকল অ্যাপসগুলো শো করবে। আমি আগে থাকতেই অ্যাপসগুলো ডিলিট করে রেখেছিলাম, তাই এ দুটো আবার ইনস্টল করে আনইনস্টল করে আপনাদের দেখানোর জন্য আমি নামিয়েছি। এই দুটো এই যে টিক চিহ্নতে ক্লিক করবেন, এই যে কর্নারে ডিলিট অপশন আছে, ডিলিট অপশনে ক্লিক করে রিমুভ করে দিবেন। এই সেটিংসটি করতে পারলে আপনাদের ফোন অনেকটাই ক্লিয়ার চলবে। কম কম র্যামের ফোন দিয়েও আপনারা ফ্রি ফায়ার, পাবজি যে সকল ভালো ভালো গেমস, অনেক অ্যাপস ইনস্টল করতে পারবেন। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে বেল আইকনটি চালু করে দিবেন।